বীর বল উন্নত মম শির নেহারি আমারি নতশীর ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির আমি বিশ্ববিধাত্রীর মমললাটের রুদ্র ভগবান জলে রাজ দীপ্ত জয়শ্রীর বল বীর আমি চির উন্নত শের আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত শির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসুরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কূর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের শৃঙ্গার সিঙার মহা আমি পিনাক পানির দমর ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বহিরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্প আমি প্রভুঞ্জনের উচ্ছ্বাস আমি বারিধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনী তন্নি নয়নে বন্নি আমি ষোড়শীর হৃদি সরসিজো প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মম উদাসীর আমি আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবিড় চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন আমি চির শিশু আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচর কাচলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিদাঘতি আসা আমি রৌদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থাল আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে তরণে জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতালে তাজীবর রাখ আর উচ্চৈশ্রবা বাহন আমার হিম্মত হেসা চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বারব বন্ধী কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলো কোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছেড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাসরী মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম মম বাঁশুরি তানে আমি হাতের আমি শ্যামের রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হারিয়া দোজখ নিবে নিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরনীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা বক্ষ হইতে যুগল জ্বালা বিষধর কালফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার আজিকে আমার খুলিয়া গিয়াছে সব আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীনে বিশ্ব অবহেলেনব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়্গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাডাযে উঠিয়াছি একা চির উন্নত শির বল বীর বল উন্নত মম শির